আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আসলে একটা জিনিস কি জানেন? আপনি যতক্ষণ পর্যন্ত একজন মানুষকে একতরফা ভালোবেসে যাবেন, আপনি ততক্ষণ পর্যন্ত কষ্ট পাবেন। এবং এই একতরফা ভালোবাসা আমার মনে হয় শুধুমাত্র সৃষ্টিকর্তার সাথেই ঠিক আছে। কারণ আল্লাহকে বা আপনি যেই ধর্ম বিলং করতেছেন সেই ধর্মের যে সৃষ্টিকর্তা আছেন তাকে আপনি ভালোবাসতে হলে কিন্তু আপনি অন্য কোথাও যাবেন না, মনের ভেতরে খুঁজবেন, নামাজ পড়বেন বা পূজা করবেন বা গির্জায় যাবেন বা আপনি অন্য উপাসনালয়ে যাবেন। এই জন্য মনের ভিতরে মনের মানুষকে রাখলে আপনি কিন্তু ভালো থাকবেন উইদাউট এক্সপেকটেশন। কারণ ভালোবাসার মানুষের কাছ থেকে কোনো দিন কোনো কিছু এক্সপেক্ট করলে আপনি কষ্ট ছাড়া কিছু পাবেন না। কারণ আপনি আপনার মানুষটাকে বা আপনি যাকে পছন্দ করতেছেন তাকে আপনি যেভাবে ভালোবাসতে পারেন, সে মানুষটা তো আপনাকে সেভাবে ভালো নাও বাসতে পারে। কেন খালি খালি আপনার মেন্টাল হেলথকে ইস্যু করবেন? তার কাছে কিছু না চেয়ে তাকে ভালোবাসতে পারাটাই হচ্ছে আমার মনে হয় যে আসল ভালোবাসা। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমাদের মন মননের যত্ন নিতে শুধু আমি আপনি নিজেই পারি, নিজের যত্ন নিজে নিতে পারি, অন্য কেউ অন্য কারো যত্ন নিতে পারে না। আল্লাহ আমার ভালোবাসার মানুষ আমার ফোন ধরলো না, আল্লাহ আমার ভালো মানুষ আমাকে সময় দিল না, এই ধরনের আলতু ফালতু জিনিস চিন্তা করে নিজের সময়, মানসিক শান্তি এবং নিজের প্রবৃদ্ধিকে পিছিয়ে দেওয়ার থেকে একটা ডিসিপ্লিন লাইফ লিড করে অন্য কাউকে ভালোবাসা পাওয়ার থেকে নিজেকে ভালোবাসলে আমার মনে হয় জীবনে অনেক বেশি ভালো থাকা যায়। খুব ভালো থাকবেন।